মোহাম্মদ সাইফুদ্দিন সাত বলে দুইটা আর একটা ছক্কা মেরে সতেরো রান না করলে বাংলাদেশ এই ম্যাচ জিতে সিরিজের সমতা ফেরাতে পারত কিনা আমার যথেষ্ট রকম সন্দেহ আছে সাইফ হাসান যখন আউট হলো তখন বাংলাদেশের রান একশো চল্লিশ চতুর্থ উইকেটের পতন হলো ঠিক ওই মুহূর্তে বাংলাদেশের ম্যাচ জেতার জন্য প্রয়োজন সাতাশ বলে একত্রিশ রান হাতে রয়েছে ছয়টা উইকেট 27 বলে 31 রান 6 উইকেট হাতে আছে কিন্তু এর পরেই হঠাৎ করে খেলাটা রং কেমন যেন পাল্টে গেল যখন তাওহিদ হৃদয় আউট হয়ে গেল রান আউট হলো অযতাই এবং এরপরে নুরুল হাসান সোহানো আউট হয়ে গেল তখন একটা অনিশ্চয়তা বা একটা সংশয় কিন্তু তৈরি হয়েছিল সেই সব সংশায় দূর করেছেন মোহাম্মদ সাইফুলদিন তার সাত বলে 17 রানের ছোট্ট কেমিয়োতে এবং মূলত তাকে এই ম্যাচে অন্তর্ভুক্ত করার কারণই ছিল ব্যাটিং ডেপথ বাড়ানো যেহেতু আগের ম্যাচে বাংলাদেশ আসলে আয়ারল্যান্ডের বিরুদ্ধে 180 চেস করতে গিয়ে কোলাপস করেছিল এই কারণেই সাইফউদ্দিনের ইনক্লুশন এবং ইনক্লুশন আসলে কাজে লেগেছে কিন্তু এই ম্যাচটা আসলে বাংলাদেশের জেতার কথা 17 বা 18 ওভারে এবং ঋতুল কুমার দাস বা সাইফ হাসান যে কোনো একজনের আসলে উইকেটের থেকেই ম্যাচটা শেষ করা উচিত ছিল কিন্তু সেটা আসলে হয়নি ঋতন কুমার দাস বাংলাদেশের बेस्ट টি-20 ব্যাটার আরো একটা 50 পেয়েছেন তিনি ক্যারিয়ারে 16তম হাফ সেঞ্চুরির দেখা পেয়েছেন 37 বলে 57 রান করেছেন তিনটা চারে প্রতি তিনটা ছয়ের মারে এবং এই বছরে লিটন কুমার দাসের এইটা পঞ্চম তিনি রান করেছেন তার ক্যারিয়ারের সবচেয়ে সেরা বছর হচ্ছে দু হাজার পঁচিশ তিনি ছয়শোর উপরে রান করেছেন তিনি পাঁচটা ফিফটি হাঁকিয়েছেন এর আগে তিনি ফিফটি হাঁকিয়েছেন চারটা দু সালে সেই বছর তিনি রান করেছিলেন পাঁচশো সুতরাং একটা বছর দাস করে ইমন রানের একটা ইনিংস তিনি খেলেছেন যার কারণে পাওয়ার প্লে তে বাংলাদেশ রান করেছে আগের ম্যাচটা বাংলাদেশ হেরে গিয়েছিল পাওয়ার প্লেতে তে যখন ওয়ান এইটি টেস্ট করতে গিয়ে আপনি বিশ রানে চার উইকেট হারিয়ে ফেলবেন পাওয়ার প্লে সেই ম্যাচ জেতা যায় না কিন্তু এই দিন ওয়ান চেস করতে নেবে ওয়ান সেভেন্টি ওয়ান টার্গেট ছিল বাংলাদেশ শুরুটা দারুণ করেছে এবং পাওয়ার প্লেতে ছেষট্টি রান করে ফেলে এক উইকেট হারিয়ে সো দারুণ একটা স্টার্ট এনে দিয়েছেন পারভেজ হোসেন ইমন তিনি তার ক্যারিয়ারের চতুর্থ হাফ সেঞ্চুরি করতেই পারতেন কিন্তু সেটা আসলে হয়নি তাজিদ হাসান তামিম তিনি অযতাই আউট হয়েছেন বাংলাদেশের দুটো রান আউট দুটোই আসলে অযথাই হয়েছে শুরুতে তাজিদ হাসান তামিমেরটা আর পরে হচ্ছে তাহিদ হৃদয়েরটা তো যাই হোক বাংলাদেশ এই ম্যাচ জিতেছে লিটন কুমার দাস ক্যাপ্টেন্স নক খেলেছেন এরপর পারভেজ হোসেন ইমন তেতাল্লিশ রানের একটা দুর্দান্ত শুরু এনে দিয়েছেন এরপর সাইফ হাসান বলে বাইশ রান করেছেন কিন্তু তার ম্যাচ শেষ করে আসা উচিত ছিল তার ব্যাটিং পজিশন চেঞ্জ করাটা ঠিক হয়েছে কিনা সেই নিয়ে তর্ক চলমান থাকতেই পারে আমার মনে হয় তাকে আসলে ওপেনিং এ খেলানো উচিত এবং শেষ দিকে মোহাম্মদ সাইফুদ্দিনের কেমি এর আগে বোলিং এ কিন্তু বাংলাদেশ স্পেশালি সেকেন্ড টেন ওভারে দুর্দান্ত বল করেছে প্রথম দশ ওভারের তুলনায় দ্বিতীয় দশ ওভার বাংলাদেশ খুব ভালো করেছে স্পেশালি মাহাদির কথা বলতে এক ওভারে তিনি যখন আসলে দুই ভাইকে ফেরালেন টিম ট্র্যাক্টরকে তিনি আউট করেছেন হ্যারি কে আউট করেছেন দুজনে বিপজ্জনক ছিলেন এবং ওই দুজনকে একই ওভারে ফিরিয়ে মূলত আসলে আইরিশদের রানের চাকায় তিনি লাগাম পরিয়ে দিয়েছেন যে কারণে একশো সত্তরের বেশি করতে পারেনি তারা যদিও পাওয়ার প্লেতে আয়ারল্যান্ড অনেক রান করে ফেলেছিল পঁচাত্তর রান তুলে ফেলেছিল তারা পঁচাত্তর তুলেছিল এক উইকেটে সো পাওয়ার প্লেতে পঁচাত্তর তুলে ডেফিনেটলি সেই ম্যাচে ওই দলের রান কিন্তু দুইশো হয়ে যাওয়ার কথা সেটা হয়নি তাদের হাতে নয় উইকেটও ছিল শেখ মাহাদির দুর্দান্ত বোলিং তিনি দারুণ বোলিং করেছেন এই ম্যাচে যাদের শেখ কাজে লাগার কারণে বাংলাদেশ এই ম্যাচ জিতলো এবং সমতা ফেরালো মোহাম্মদ সাইফুদ্দিন তিনি চার ওভারে চল্লিশ রানে এক উইকেট নিয়েছেন এবং সাত বলে সতেরো রান করেছেন অল রাউন্ড পারফরমেন্স তিনি আসলে করেছেন তো দেখা যাক বাংলাদেশ সিরিজটা জিতে বছরটা শেষ করতে পারে কিনা